ওইটা যদি তখন রাত 3টা বাজে, তুমি যদি ধরে দিতে পারো তোমার কিছু খাও। তা আমি ওই ফলের আড়তে বাইরে কইলাম যে তোমার যে এই কথাটা কইছো তুমি কাম কি করে খাবার কইলাম চক্র সাপ আছে এই সমস্ত ভুয়া এই কথা কইলে ও আর ইচ্ছা।
আপনার
পরে আমি যখন এই ডালটা কাটছে তখন সবার দ্বারা শুনতেছি যে টক্কর সাপের জন্য এটা কাটছে।
মানে এই সাপটা কি মানে বেশি দামে বিক্রি করতে পারতো?
আসলে
কত কোটি টাকার উদ্যোগ দাম এটা, বহুত দাম, কোটি কোটি টাকা।
টাকার লোভে গাছটা মূলত কাটা হয়েছে আপনি বলতে যাচ্ছেন।
হয় গাছটা
মেন উদ্দেশ্য।
আচ্ছা ঠিক আছে বোন, আমরা এটা জানলাম। আপনার কাছে ছোট করে কিছু জানতে চাবো আমি। আপনি একটা নারী, আমার জন্মের পর থেকে আমি বাংলাদেশে তো যেহেতু জন্ম, বাংলাদেশ হচ্ছে 12 আউলিয়ার দেশ, কত শত অলিয়া উলিয়ারা আছে, বিভিন্ন মাজারে যাইতো আগে, আমার বাবা মাও যাইতো, আমিও যাইতাম, কিন্তু এখন মাজারে আসতে লজ্জা লাগে।
হ্যাঁ না,
কেন লাগে? আপনাদের মতো নারীরা কেন নিরাপদ না, কেন আসে না?
একটা কথা বলি,
আর আসলে নারীরা আসলে তার স্বামীরা তাকে কেন খারাপ থেকে থাকে, আপনার কি মনে হয়? এই জন্য কারা দায়ী?
আমার এই জন্যই আমাদের দরবারে যারা আমরা বেশি দরবার ভালোবাসি আমরা ঠিকই আসি, ভক্তরা আছে সারাও ভালোবাসে, সবাই ভালোবাসি, কিন্তু এর ভিতরে একটা ভেদাভেদ আছে।
হ্যাঁ, কি?
ধরেন আমি মেলা রাত থেকে আইছি, আসার পরে এই যে দরবার না অন্য অন্য দরবার ওই যে ভাঙচুর করতেছে, আমি তো মনে করেন শাহপরানে ছিলাম, সে বলতেছে আম্মু যে হবিগঞ্জের একটা মোল্লা আইসে যে আম্মু তুমি তোমার শাহজালাল শাহ আলী মাজারে কারা কারা আছে?
হ্যাঁ, হুম হুম কাকাই
তখন আমি বললাম যে এরা এরা আছে। ভাই তুমি সবাই গুল্লি দিয়ে উঠাই আইনে কন্যাসার বাড়ি ঢুকাও। তারা যদি আমার ভালোই না বাসতো, তারা যদি আল্লাহ ভালোই না বাসতো, তারা কিন্তু কথা বলতো না।
বলবো।
কিন্তু তারা আমারে বললো যে আম্মু তোমার কারা কারা আছে তুমি সবাই ঢুকাও। আমি শাহপরানে 3 বছর আগে থাইতে এসেছি। পরে আমি ঢুকানোর পরে শাহপরানে মারামারি শুরু হয়েছে। আমাদের শাহ আলী মাজারে কয়েকটা পাগল হয়তো বাইরে ছিল, তারা মাইর খাইছে, কিন্তু আমার সাথে যারা কন্যাসার বাড়ি ছিল কেউ মাইর খায়নি। কিন্তু আমাকে এই শাহ আলী বাবার দরবারে মনে করেন গাছটা কাটছে, ঠিক আছে, কিন্তু।